হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আজকে দেখাবো ছোট বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট কাটিং কিভাবে করতে হয়। তো আমরা কিন্তু জামা কাপড় কাটার সময় আমাদের অনেক কাটছাট কাপড় বেঁচে যায়। তো ওই বেঁচে যাওয়া কাপড় দিয়েই কিন্তু আমরা ছোট ছোট বেবিদের জন্য জামা, প্যান্ট, বিভিন্ন ডিজাইনের ফ্রক, নিমা, থ্রি কোয়ার্টার প্যান্ট, বিভিন্ন ধরনের ডিজাইনের অনেক কিছু আমরা বানাতে পারি। তো সেই কাটছাট অংশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো এই তো দেখেন, এখানে কিন্তু আমি প্রথমে চার ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। তো চার ভাঁজ করার পর একটু আমরা কেটে নিব সমানভাবে কাপড়টাকে, যেহেতু আসলে ছাট কাপড় দিয়ে এগুলো বানানো, যার কারণে একটু কাটছাট করে নিতে হচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন ফোল্ড করে নিলাম। এই ফোল্ড অংশটুকু প্রথমের প্রথমের দিকে যে অংশটুকু আমরা আসলে ফোল্ড করে নিয়েছি সেটা কিন্তু কোমরের অংশটা, এদিক দিয়ে সেলাই যাবে, রাবার যাবে। তো নিচের অংশটা ফোল্ড করেছি আপনাদের সুবিধার্থে দেখার জন্য, যেহেতু নিচের পায়জামার যে আমরা যে মুড়িয়ে দিই নিচের অংশটা, সেই অংশটুকু। আর এই তো এখানে কিন্তু আমরা পুটের মাপ নিয়েছি, পুটের মাপ নিয়ে কিন্তু আমরা এই যে দাগিয়ে নিলাম, তারপরে কিন্তু আমরা কাটিং করে নেব। তো আপনাদের বেবিদের পুট কিন্তু আপনারা ফিতা দিয়ে সুন্দর করে মেপে নেবেন, মেপে তারপর কিন্তু আপনারা পয়েন্ট করে চক দিয়ে পয়েন্ট করে কিন্তু আপনারা কাটিং করে নেবেন। তো খুব সহজেই কিন্তু আমরা সুতি কাপড় দিয়ে ছোট বাচ্চাদের প্যান্ট আমরা বানাতে পারি। আর সুতি কাপড় কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট, সবার জন্যই বেস্ট। আমরা সুতি কাপড় পরতে আসলে খুবই পছন্দ করি, তো বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই আরামদায়ক হবে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে খুব সুন্দর করে বাচ্চাদের প্যান্ট কাটিং করে নিতে পারেন।